আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে নতুন আপডেট নিউজ প্রকাশ হয়েছে। গত চার সেপ্টেম্বর শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সেই সংক্রান্ত তথ্য বিবরণী শিক্ষা মন্ত্রণালয় পাঠায় মাউশি। আর্থিক বিবরণীতে পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো শতাংশ এবং বিশ শতাংশ বাড়ি করতে কত টাকা দরকার সেই সংক্রান্ত তথ্য বিবরণীতে উল্লেখ করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত একটি নিউজ the daily campus পত্রিকা প্রকাশ করা হয়। এখানে বলা হয় শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো নিয়ে যা জানা গেল আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উচ্চ ভাতা বৃদ্ধির প্রস্তাব এখনও অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি থেকে প্রাপ্ত তথ্য বিবরণী পর্যালোচনা শেষে প্রস্তাব পাঠানো হবে বলে জানা গেছে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শতাংশ হারে বাড়ি বাড়ার বিষয়টি আমরা যাচাই করছি, এর কাজ শেষ করতে কিছুটা সময় লাগবে। আমরা চেষ্টা করছি দ্রুত পর্যালোচনা শেষে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাতে। মন্ত্রণালয় অনুমোদন দিলে শিক্ষকরা শতাংশ হারে বাড়ি ভাড়া পাবেন। মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের প্রস্তাব একই সঙ্গে পাঠানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয় ওই কর্মকর্তা বলেন, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের প্রস্তাব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ পাঠাবে। আমরা কেবল স্কুল কলেজের শিক্ষকদের প্রস্তাব পাঠাবো। আর্থিক বিবরণীর তথ্য অনুযায়ী শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে বছরে দুই হাজার তিনশত একান্ন কোটি পঁচানব্বই লাখ টাকার প্রয়োজন। সেই হিসাবে প্রতি মাসে একশত ছিয়ানব্বই কোটি টাকা লাগবে। পনেরো শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে এক হাজার সাতশত সাতাশ কোটি টাকা লাগবে। সেই হিসাবে প্রতি মাসে একশত তেতাল্লিশ কোটি সাতানব্বই লাখ টাকার মতো লাগবে। দশ শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে এক হাজার দুশত চৌষট্টি কোটি তেইশ লাখ টাকা লাগবে। সেই হিসাবে প্রতি মাসে একশত পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে। পাঁচ শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে নয় নয়শত পঁচাত্তর কোটি ষাট লাখ টাকা লাগবে। সেই হিসাবে প্রতি মাসে একাশি কোটি তিরিশ লাখ টাকা লাগবে। তথ্য বিবরণীতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য মূল বেতনের শতকরা বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার এবং শতকরা পনেরো শতাংশ ন্যূনতম দুই হাজার, দশ শতাংশ ন্যূনতম দুই হাজার এবং পাঁচ শতাংশ ন্যূনতম দুই হাজার হারে বাড়ি ভাড়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষের বিবরণের টেবিল আকারে উপস্থাপন করা হলো। এমন পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য আর্থিক সংশ্লেষের বিবরণী পরবর্তীতে প্রয়োজনীয় কার্যার্থে নির্দেশক্রমে পাঠানো হলো। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।